আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর ফেন্সি একটা গাউন নিয়ে আসছি। মানে যারা একটু ডিফারেন্ট টাইপের এলিগেন্ট টাইপের হচ্ছে গাউন পরতে পছন্দ করেন ফেন্সির মধ্যে, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মূলত সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে আপুরা একটু ফেন্সি পড়তে যারা পছন্দ করেন ওয়েস্টার্ন টাইপ, তারা তো নিয়ে নিতে পারছেন। এটার স্লিভসটা কিন্তু অর্গানজার মধ্যে রয়েছে, ঠিক আছে? স্লিভসটা অর্গানজার মধ্যে আছে। আর আপনারা হচ্ছে কিন্তু এই শপের ফেসবুক পেজ যেটা রয়েছে সেটার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার চাইলে সেটা ভিজিট করতে পারেন। এটার ক্যাটালগ পিকচার বা ছবি যেটা আছে, পরা ছবি, সেটা সেখানে আপনারা পেয়ে যাবেন। কাপড়টা সব জর্জেটের, ভিতরে ইনার হবে, এটা কিন্তু একটা পার্ট। আর উপরে কিন্তু এই সাইডে কুচি করে এটা আলাদা একটা পার্ট রাখা হয়েছে এবং এই সাইডে একটা আলাদা পার্ট রয়েছে। এটা কিন্তু আবার এখান থেকে কুচিটা আসছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর স্লিভসে এখানে খুব সুন্দর করে কাঠদানার ডিজাইন করা। আর গলাতে যে কাজটা আছে এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কারচুপি ওয়ার্ক। এটার সাথে কোমরে একটা বেল পাচ্ছেন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি ভাই। কোমরে এরকম সুন্দর একটা বেল পাচ্ছেন দেখুন, এবং বেলটাতেও কিন্তু এই যে কারচুপি ওয়ার্কের যে ডিজাইনটা আছে এটা পেয়ে যাচ্ছেন।
বেলটাই যে এইভাবে থাকবে।
তবে এটা বডি সাইজ কত হবে?
এটার বডি সাইজ আপনার 36 থেকে নিয়ে 44 পর্যন্ত পড়তে পারবে,
36 থেকে নিয়ে 44, বাট 36 এর নিচে যাদের বডি তারাও কিন্তু এটা পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
পড়তে পারবে।
আর লম্বা কি 50 প্লাস না 52? আচ্ছা 54 পর্যন্ত হবে।
54,
এটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, খুবই ব্রাইট একটা মিন্ট কালার। এবং আমি কোমরের অংশটা দেখাই, এই যে কি সুন্দর, মানে এটা এখন যতটা সুন্দর দেখতে লাগছে এটা আরো বেশি ভালো লাগবে যখন আপুরা পরবেন তখন। প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা,
খুবই এক্সক্লুসিভ একটা গাউন, বাট প্রাইসটা কিন্তু বাজেটের মধ্যে, কারণ এরকম ডিজাইনার এক্সক্লুসিভ গুলো কিন্তু মিনিমাম আপনার 2500 3000 রেঞ্জে দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 1700।
1700 টাকা।
আচ্ছা কালার দেখাচ্ছি, আরো কালার হবে। এটা একটা কালার আছে দেখুন, ওয়াও খুবই সুন্দর একটা মুভ পিঙ্ক কালার। এবং প্রত্যেকটা স্লিভস খেয়াল করবেন, স্লিভস গুলো কিন্তু অর্গানজার মধ্যে প্রিন্ট করা, আর প্রিন্টটা কিন্তু এটার সাথে কম্বিনেশন করা আছে। এটার সাথে কোমরে বেল্ট আছে, বেল্টটা রয়েছে এটা, এই যে কাজ করা কিন্তু।
বেল থাকবে প্রত্যেকটার সাথে।
প্রাইসটা একই 1700 টাকা।
1700 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইট কালারটা।
হোয়াইট
হোয়াইটটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে, খুবই ব্রাইট কালার। যারা একটু হচ্ছে ওয়েস্টার্ন পড়তে পছন্দ করেন, এটা কিন্তু স্লিভসটা অফ শোল্ডার হবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু অফ শোল্ডার থাকবে। এটার সাথেও কোমরে বেল্ট আছে, বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে এই যে কাজ করা আছে। প্রাইসটা দেখি না 1700।
1700 টাকা।
বাকি কালার দেখাই, এই যে সুন্দর একটা মিষ্টি কালার, ব্রাইট একদম মিষ্টি কালার। এটার সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন।
বেল 1700 টাকা।
প্রাইসটা একই থাকবে 1700 টাকা। এটা একটা চমৎকার কালার আছে ভিউয়ার্স, ওয়াইন কালার।
স্লিভসটা দেখুন, এটার সাথেও কোমরে বেল্ট পেয়ে যাচ্ছেন। দামটা একই আছে কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1700।
লাস্ট ওয়ান যে কালারটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এই যে মিন্ট কালারের একটু ডিপ শেড এবং স্লিভসের পোর্শনে এই ডিজাইনটা থাকছে, গলায় কাজ করা থাকছে এবং এটার সাথেও কোমরে বেল্ট আছে। প্রাইসটা পড়বে ভাইয়া 1700 টাকা।
1700 টাকা।
প্রাইসটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি কারণ অনেকে স্কিপ করে যান, ঠিক আছে, তারপর আবার জিজ্ঞেস করেন যে প্রাইস কত, এই জন্য আমি বারবার বলে দিয়েছি 1700 টাকা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টারসে।
1700।
আমি শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি। সো এটা হচ্ছে স্টার, যেটা হচ্ছে 3/95 লেভেল 3 ইসলামকার 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।